নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকেই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। ভালো আপনাদের থাকতেই হবে, সে কারণেই আমার এই প্রতিদিনের ন্যায় ভিডিও আপলোড করা। যাই হোক, দেখুন বন্ধুরা, আমাদের চারপাশে এত রকমের গাছগাছালি দেখতে পাওয়া যায়, সেগুলোর কিন্তু অনেক প্রকার ভেষজ গুণে পরিপূর্ণ এবং আয়ুর্বেদিক গুণ রয়েছে। কিন্তু কোন গাছের কি গুণ রয়েছে সেগুলো শুধু আমাদের না জানার কারণে এই সব গাছকে আমরা সাধারণ গাছ হিসেবেই গণ্য করে থাকি। আমরা যদি সঠিকভাবে গাছের গুণগুলিকে জানতে পারি তাহলে আর্থিক দিকে যেমন লাভবান হওয়া সম্ভব, ঠিক তেমনই ছোট বড় জীবনের সমস্ত সমস্যাকে দূর করে সুখী জীবনযাপনও করা সম্ভব। দেখুন, এই পবিত্র অগ্রহায়ণ মাস চলাকালীন যদি আপনারা সামান্য জবা ফুলের মাধ্যমে কিছু উপায় করতে পারেন তাহলে কিন্তু অর্থভাগ্যে উন্নতি হয়, পারিবারিক দারিদ্রতা দূর হয় এবং বিপদ আপদ থেকেও রেহাই পেতে পারেন। কারণ এই জবা ফুল আদিশক্তি মহামায়ার অত্যন্ত প্রিয় ফুল। দেখবেন যে কোনো দশমহাবিদ্যা রূপের পুজোতে এই জবা ফুলের ব্যবহার করা হয়। যেমন ধরুন মা তারা, মা চণ্ডী, মা দুর্গা, মা কালী প্রভৃতি প্রত্যেকটি দেবী মূর্তির পুজোতে এই লাল জবা ফুলের ব্যবহার করা হয়। তাই এই জবা ফুলের গাছ একদমই সাধারণ নয়, এর সঠিক প্রয়োগে ঘুমন্ত ভাগ্যকে পর্যন্ত জাগানো সম্ভব। বন্ধুরা, আমরা সাধারণত তিনটি প্রজাতির জবা ফুল গাছ দেখে থাকি। এর মধ্যে একটি হলো সাদা, গোলাপি এবং লাল। দেখুন, প্রথমত আপনাদেরকে খুব সংক্ষেপে আমি জানিয়ে দেব যে এই জবা ফুলের গাছ আপনার গৃহে থাকলে কি কি উপকার পেতে পারেন। এটি ধার্মিক দৃষ্টিভঙ্গি ও আয়ুর্বেদিক প্রয়োগ সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব। তবে তার আগে বলি, যাদের ঘরে এই জবা ফুলের গাছ রয়েছে তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, এর গুণগুলি সম্পর্কে জানুন এবং এই ভিডিওটির মাধ্যমে আমি চেষ্টা করেছি জবা ফুলের আয়ুর্বেদিক ও আধ্যাত্মিক যে গুণগুলি রয়েছে সেগুলি সম্পর্কে আলোচনা করার। অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। প্রথমত দেখুন, শাস্ত্রমতে গাছ লাগানো অত্যন্ত একটি শুভ কাজ বলে মনে করা হয়। তার একটাই কারণ, এই গাছ সর্বদাই ইতিবাচক শক্তিকে ঘরের মধ্যে প্রবেশ করতে সাহায্য করে এবং বাস্তুর মধ্যে যাবতীয় যেসব নেগেটিভ এনার্জিগুলো থাকে এগুলোকে ধ্বংস করতেও সাহায্য করে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ গাছ বিশেষ জায়গায় যদি ঘরে থাকে তাহলে কিন্তু বিভিন্ন গ্রহদোষ দূর হয়।
যেমন ধরুন, কোনো মানুষের সূর্য গ্রহ ডিস্টার্ব রয়েছে, যার ফলে সেই মানুষটি দেখবেন ছোটোখাটো বিষয়কে নিয়ে সবসময় চিন্তায় থাকবে, দুর্বল বৃত্তির মানুষ হবেন, যে কোনো বিষয়কে নিয়ে হঠাৎ করে ভয় পেয়ে যাওয়া, ভিতরের সাহসটা চলে যাওয়া, বা বলতে পারি সেই ব্যক্তি দেখবেন সর্বকর্মে অসফলতা লাভ করা বা মানহানি বা তিরস্কারের পাত্র হয়ে ওঠা। যাদের এই সূর্যগ্রহ দোষ রয়েছে, সেক্ষেত্রে এই গ্রহ দোষ থেকে মুক্তি প্রদান করে বিভিন্ন গাছ দিয়ে। এছাড়াও যাদের মঙ্গলের দশা রয়েছে, তারাও কিন্তু সামান্য সঠিক গাছ গৃহে যদি লাগিয়ে এরূপ দশাগুলোকে কাটিয়ে তুলতে পারবেন। অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হচ্ছে, যদি লাল জবা ফুলের গাছ ঘরে লাগানো হয় তাহলে কিন্তু সূর্যগ্রহ স্ট্রং হয় এবং মঙ্গলের দশা কাটে, যার ফলে জীবনে সুখ, শান্তি, অর্থ, টাকা পয়সা, মান সম্মান, প্রতিপত্তি, ধন সম্পদ এগুলো কিন্তু বৃদ্ধি হয়। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক জবা ফুল গাছের ধার্মিক মাহাত্ম্য সম্পর্কে। বন্ধুরা, মা কালী ও মা দুর্গা এই দুজনারই জবা ফুল খুবই প্রিয়। এর সাথে ভগবান শ্রী হনুমানেরও এই জবা ফুল খুবই প্রিয়। লাল রঙের সকল প্রকার ফুলই মা দুর্গার খুবই প্রিয়। শুধু তাই নয়, নবরাত্রিতে এই লাল রঙের একাধিক ফুলের বিভিন্ন ধরনের প্রয়োগ ও একাধিক টোটকা প্রয়োগ করে থাকেন বহু মানুষ। বন্ধুরা, যদি কারো মঙ্গলের দশা থাকে, যেমন বিবাহের বাধা থাকে, জাতকের সঙ্গে বিবাদ থাকে, কুণ্ডলিতে কোনো রকম বিপত্তি থাকে বা জন্মগত কোনো মারণ রোগ থাকে, তাহলে সবার প্রথমে করণীয় কাজটি হলো মঙ্গলকে বলবান করা। আর বন্ধুরা, এই মঙ্গলকে বলবান করার জন্যই জবা ফুল গাছের একটি ছোট্ট চারা নিজের বাড়িতে অবশ্যই লাগান। আর বন্ধুরা, সেই গাছটির একটি ফুল নিয়ে অন্তত 2 থেকে 3 মাস শ্রীরামের স্মরণ করে হনুমানজিকে অর্পণ করুন, তাহলে যে কোনো প্রকার মঙ্গলের দশা দূর হবে। বন্ধুরা, শুধু তাই নয়, এতে মঙ্গলের দোষ দূরের সাথে সাথে হনুমানজিরও কৃপা পাওয়া যায়। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির সাড়ে সাতির শনি সাড়ে সাতির দশা থাকে বা দশায় ভুগছেন, সেক্ষেত্রেও এই জবা ফুল গাছের 5টি ফুল শ্রীরামের স্মরণ করে হনুমানজিকে অর্পণ করতে হবে। তাহলে সেই মানুষের জীবন থেকে শনির সাড়ে সাতির দশার প্রভাব কিছুটা হলেও কমবে। এরপর জানিয়ে দেব যে জবা ফুলের মাধ্যমে কিভাবে আপনারা টাকা পয়সা, ধন দৌলত কি অর্জন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা যখন ধন সম্পত্তি চান, চাকরি চান অথবা কোনো বিশেষ মনোবাঞ্ছা পূরণ করতে চান, তখন বিশেষ করে শুক্লপক্ষের বৃহস্পতিবার অর্থাৎ গুরুবার থেকে অথবা সোমবার থেকে এই জবা ফুল গাছের 9টি ফুল নিয়ে একটি মালা তৈরি করে পরপর আপনাকে 9 দিন পর্যন্ত রাত্রিকালীন 9 ঘটিকার পর মাতা নবদুর্গাকে অর্পণ করতে হয়। মনে রাখবেন, প্রত্যেকটি জবা ফুলের রং যেন লাল হয়। কোনো বিশেষ মনোবাঞ্ছা পূরণ করার সময় এই উপায়টি মেনে চলবেন। বন্ধুরা, সেক্ষেত্রে আপনার মন মনস্কামনা পূর্ণ হওয়ার থেকে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না।
বন্ধুরা, বলা হয় যে মাতা নবদুর্গাকে একটি লাল জবা ফুল অর্পণ করলে 100টি গরুদানের সমতুল্য পুণ্য লাভ করা যায়। যাই হোক, এরপর আমরা অতি সংক্ষেপে জেনে নেব যে লাল জবা ফুলের যে কয়েকটি আয়ুর্বেদিক গুণাগুণ রয়েছে বা এই জবা ফুলকে কাজে লাগিয়ে কি কি রোগ ব্যাধি থেকে আমরা মুক্তি পেতে পারি সে সম্পর্কে। দেখুন, আয়ুর্বেদে সর্বপ্রথম পেটে ব্যথা দূর করার জন্য এই গাছের পাতা ব্যবহার করা হয়। এমনটা মনে করা হয় যে এই গাছের শুকনো পাতাকে জলের সাথে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চায়ের মতো খেলে আপনার পেটে হঠাৎ করে হওয়া ব্যথা কমে যায়। এছাড়াও যাদের পেটে পাথর রয়েছে, যার ফলে হয়তো প্রচণ্ড ব্যথা বা এই পেটে পাথর হওয়ার কারণে বহুদিন আপনারা ধরুন ভুগছেন, সেক্ষেত্রে তারা এই জবা ফুল গাছের পাতা দিয়ে তৈরি হওয়া পাউডার বাজারে খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়, সেটি কিনতে পারেন। কিংবা নিজেই এই গাছটিকে বাড়িতে লাগিয়ে তার পাতা ও পুষ্প শুকিয়ে পাউডার তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এই পাউডারটিকে এক গ্লাস হালকা গরম জলের সঙ্গে 2 চামচ করে গুলে খাওয়ার ফলে আপনার পেটে হওয়া পাথরের সমস্যা থেকেও মুক্তি পাবেন। এটি আপনারা খালি পেটে সেবন করবেন সকাল ও সন্ধ্যায়। আপনারা যদি এই নিয়মিত আপনারা এটি মেনে চলেন, 15 থেকে 20 দিনের মধ্যেই পেটের পাথর মূত্রনালীর মাধ্যমে বেরিয়ে যাবে। দেখুন, একটি সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মধ্যে পড়ে তবুও আমি আপনাদের পরামর্শ দেব ডাক্তারের সঙ্গে অতি অবশ্যই কনসাল্ট করবেন এই বিষয়ে, তারপরে কিন্তু আপনারা এটি সেবন করবেন। বন্ধুরা, এছাড়াও জবা গাছ মানুষের শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে। আপনাদের মধ্যে এরকম অনেক লোক রয়েছেন যারা আয়রনের জন্য ওষুধ খান। সেক্ষেত্রে এই জবা ফুল গাছের পুষ্পকের সঙ্গে সামান্য পরিমাণ গুড় মিশিয়ে একটু গরম জলে ফুটিয়ে তা দিয়ে চা বানিয়ে খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হবে। এমনটা করার ফলে আপনার জীবনে আর কখনো আয়রনের ঘাটতি অর্থাৎ রক্তের ঘাটতি ঘটবে না। বন্ধুরা, শরীরে আয়রনের ঘাটতি অর্থাৎ রক্তের ঘাটতি হয় মূলত মঙ্গলের জন্য, আর মঙ্গলের সাথে যুক্ত যে রংটি তা হলো লাল। যে কারণেই জবা গাছের পুষ্প খুবই ব্যাপক প্রভাব ফেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ করতে। ওজন কমাতেও কাজ করে এই জবা ফুল গাছ। অনেকে এমন মানুষ আছেন যারা নিজেদের ওজন কমাতে চান। তো বন্ধুরা, এমনটা মানা হয় যে জবা গাছের পুষ্প দিয়ে চা বানিয়ে খেলে অনেকক্ষণ পর্যন্ত কোনো রকম খিদে পায় না। আর বন্ধুরা, যদি লম্বা সময় পর্যন্ত খিদে না পায় তাহলে সেক্ষেত্রে এটা একটা সাধারণ বিষয় যে তার ওজন কখনোই বাড়বে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে আমি জবা ফুলের কয়েকটি আধ্যাত্মিক ও আয়ুর্বেদিক গুণাগুণ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।